আমি, আমার ছেলে আর ছোটো মেয়ে রেডি হয়েছি। আজকে তোমাদেরকে দিনহাটার দশমী দেখাবো। তো প্রথমেই বলছি শুভ বিজয়া। তো দশমীর একটা আমি তো ভিডিও ছেড়েইছি, মানে দশমীর দিন আমি দুইটা ভিডিও করেছি, যেটা দিনে করেছি সেটা তো কালকে ছেড়ে দিয়েছি, এটা আমি দশমীর আর কি পরের দিন তার পরের দিন আর কি ছাড়ছি। তো যাই হোক, সবাইকে আবারও বলছি শুভ বিজয়া। তো এখন এই যে যাচ্ছি ছোটো মেয়ে, আমি আর ছেলে, তোমাদেরকে না আজকে দিনহাটার আর কি মা দুর্গার বিসর্জন দেখাবো। আমাদের এদিকে না এত এত ভালো বিসর্জন হয়, কি আর বলবো তোমাদেরকে, মানে এতটা আনন্দ ফুর্তি করে মাকে বিদায় জানানো হয়। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কতটা আনন্দ হয়। যদিও আমাদের এদিকে বিসর্জনের দিন আর কি অনেকটা বৃষ্টি পড়ছিল, কিন্তু বৃষ্টিকে তোয়াক্কা না করে মানুষ কিন্তু সবাই চলে এসেছে সেই মাকে বিদায় দেওয়ার জন্য। এতদিন ধরে যে মার অপেক্ষা, আর সেই মা তো চলে যাচ্ছে। অনেকটা আনন্দ ফুর্তি করলাম আমরা সবাই। আজকে মা চলে যাচ্ছে, মনে একটু কোথাও না কোথাও দুঃখ আছে যে এই যে সারাটা বছর আমরা অপেক্ষায় থাকি এই দিনটার জন্য, মানে এই চার দিনের জন্য। তো সত্যি অনেক আনন্দ, অনেক মানে সুখ শান্তি, মানে সব কিছুই যেন এই চার দিনের মধ্যেই থাকে। কিন্তু মা আজকে বিদায় হবে, এখানে কোথাও না কোথাও বলছিলাম যে মনের কোনায় একটা দুঃখ লাগে যে আবারও একটা বছর পরে এই মা আসবে। তো আমাদের এদিকে মাকে যখন আর কি বিদায় জানানোর পালা থাকে, তো সব মাকেই না ওই একটা নদীর মধ্যেই আর কি বিসর্জন দেওয়া হয়। এই জন্য না খুব মানে সৌন্দর্যভাবে এই জায়গাটাকে একদম মানে আলাদাভাবে আর কি দেখানো হয়, কারণ একটা রোড দিয়েই কিন্তু সব মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখবে একটার পর একটা কিন্তু মা চলে আসবে, মানে কি বলবো প্রত্যেকটা ক্লাবের আর কি গাড়িগুলো এই পাশ দিয়ে আসবে। তার জন্যে এই জায়গাটাতে প্রচুর ভিড় হয়। অন্য অন্য জায়গায় কীরকম হয় যে মনে করো যে যে যেখানে পেলো তো সে তার কাছের কোনো নদীতে মাকে বিসর্জন দেয়, কিন্তু আমাদের এদিকে নিয়মটা আলাদা, যে দিনহাটায় যত আর কি আমাদের এখানে দুর্গাপূজা হবে সব ওই একই নদীর মধ্যেই বিসর্জন হবে, আর ওই এক রোড দিয়ে যেতে হবে। তো এর জন্য চারিদিকে রোডের কিনারে কিনারে অনেক লোক দাঁড়িয়ে আছে। দেখো কত লোক কিন্তু বৃষ্টির মধ্যে ছাতা নিয়েও বেরিয়েছে মাকে বিসর্জন আর কি দিবে বা বিদায় দিবে।
তো বৃষ্টি আর কি কেউকে থামাতে পারেনি, সবাই চলে এসেছে। আরও ভিড় হয় এখানে, তো মানে কি বলবো, মানে দাঁড়ানোর জায়গা থাকে না। তো বৃষ্টির জন্য অল্প হলেও আর কি কম লোক আছে, না হলে তো অন্য অন্য বার তো আরও বেশি হয়। তো এই যে আমরাও কিন্তু মানে বৃষ্টিকে তোয়াক্কা না করে চলে এসেছি। আর আসার পরে দেখো এই যে এক একটা করে গাড়ি যাচ্ছে, তার সঙ্গে যে কত ছেলেমেয়েরা যে কত আনন্দ ফুর্তি করে মাকে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো কত ঢাকি, এই যে কোনো জায়গায় ঢাক সামনে যাচ্ছে আর কোনো জায়গায় বা বক্স মানে বাজিয়ে নিয়ে নিয়ে মানে সবাই ডান্স করতে করতে কিন্তু যাচ্ছে। খুব মানে আনন্দ লাগে। যদিও কালকে আমাদের এখানে কার্নিভাল আছে, তো কার্নিভালে আমি গেলাম না, কারণ কার্নিভালে না যাওয়ার কারণ কি, আমি এবার দুর্গাপূজাতে প্রচুর ঘুরেছি, এর জন্য আর কার্নিভালে যাওয়া হয়নি। আমি যদিও ভিডিওটা কালকে করেছি, আজকে যেহেতু ভয়েস দিয়েছি, আমার মেয়েরা গেছে, আমার জায়েরা গেছে, কিন্তু আমি ইচ্ছে করে গেলাম না, কারণ আর শরীর চলছে না। কয়েকদিন ধরে এত ঘুরেছি এত ঘুরেছি কি আর বলবো। আর এই যে দেখো একটা ট্রাকের পিছনে পিছনে আর একটা ট্রাক, আর একটা ট্রাকের পিছনে পিছনে আর একটা ট্রাক, আর এরই ফাঁকে ফাঁকে কিন্তু সবাই ডান্স করে নিচ্ছে আর সবাই কিন্তু এই দৃশ্যটাকেও উপভোগ করছে। এই দেখো বৃষ্টি তো কোনো জায়গায় আর কি কিছুই করতে পারছে না, যে মা যাচ্ছে তো যাক, আমরা এই বৃষ্টির মধ্যেই সব কিছু করে নেব। তো খুব মানে আনন্দ লাগছে। আর এই যে দেখো সবাই ছাতা চুতা নিয়ে কিন্তু বের হয়েছে। তো কোনো জায়গায় অনেক রকমের নাচ হচ্ছে, কি আর বলবো, কোনো জায়গায় মেয়েরা নাচ করছে, কোনো জায়গায় ছেলেরা নাচ করছে, মানে দেখার মতন একটা দৃশ্য সত্যি কথা। আমাদের এখানে যে দিনহাটায় যে এত এত ভালো একটা মানে কি বলবো বিসর্জন হয় বলার মতন না। মানে এর জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখো প্রত্যেকটা গাড়ি কিন্তু এক রোড দিয়ে যাচ্ছে, যত দিকেই গাড়িগুলো মাকে ঘুরাক না কেন এই রোডটা দিয়ে যেতেই হবে, না হলে হবে না। তো এর জন্য এই রোডটা দিয়ে প্রত্যেকটা গাড়ি যাবে। আর আমাদের এখানে খালি কয়েকটা ঠাকুর রেখে দিয়েছিল যে সেটা কার্নিভালের জন্য, আর বাকি সব ঠাকুরে একদিনে ভাসাচ্ছে। আর দেখো সবাই কত আনন্দ করছে, রোড কিন্তু একদমই ফাঁকা নেই, একটার পর একটা কিন্তু গাড়ি আসতেই যাচ্ছে আর খুব মজা লাগছে। তো দেখতে থাকো তোমরা, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এত এত ভালো লাগছিল না কি বলবো। চারিদিকে কিন্তু দোকানে টোকানে মানে চারিদিকে যত ঘর বিল্ডিং টিল্ডিং আছে সব জায়গায় কিন্তু লোকে কিনারে কিনারে বসে আছে। আমি সেরকমভাবে সব কিছু তুলে ধরতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি আর আমি ছাতা নিয়ে আসিনি, তো এর জন্য বৃষ্টির মধ্যে আর মোবাইলটা নিয়ে গেলে তো হয়তো ভিজে যাবে। এর জন্য না তোমাদেরকে আমি ওই দোকানের কিনারে যে কত লোক দাঁড়িয়ে আছে সেগুলোকে আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ বৃষ্টিতে মোবাইল ভিজে যাবে আর কি, এর জন্যই। আর তার মধ্যেও যতটুক দেখাতে পাচ্ছি ততটুক দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আবারও আর একটা গাড়ি আসছে, নাইনে করে আমি তেরো চোদ্দোটা আর কি গাড়ি দেখলাম যে তেরো চোদ্দোটা গাড়ি আর কি মধ্যে মা যাচ্ছে। তো মানে তেরো চোদ্দোটা ক্লাব, তো এতগুলো ক্লাবের গাড়ি এক রোড দিয়ে গেলে বলো তো রোডটার কি অবস্থা হবে। আর সত্যি এই রোডটা আজকে এত জমজমাট, যদিও কালকেও জমজমাট থাকবে, কিন্তু দুদিন ধরে জমজমাট বিসর্জনের জন্য। তার আগে ছ মানে পাঁচ ছয় দিন আগের থেকে তো দুর্গাপূজা আমাদের এদিকে চালু হয়েছে পঞ্চমীর থেকে। তো সেদিন থেকে কিন্তু লোকজন এই রোডটার মধ্যে অনেক যাওয়া আসা করছে। আর এই রোডটা এই কালকে দিনটা পার হয়ে গেলে যে রোডটা কত ফাঁকা হয়ে যাবে, মনে হবে যে একদম শুনশান। সত্যি কথা এত খারাপ লাগবে, ভাবা যায় না। আমি যখন আর কি এই বিসর্জনের ছবিগুলো তুলে বাড়ি আসছিলাম তখনই জানি রাস্তাগুলো অনেক ফাঁকা লাগছিল, মনে হচ্ছিল যেন কি জানি আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, তো এরকম লাগছিল জানো তো। তো এত জমজমাট একটা রাস্তা, কয়েকদিন ধরে এত ভিড় ভাট্টা মানুষের, সত্যি। কালকের দিন পরে আর কি যেহেতু কার্নিভাল আছে এই জন্য আর কি বললাম, না হলে তো আজকেই একদম ভিড়ভাট্টা শেষ হয়ে যেত, রাস্তাগুলোও যেন একদম ফাঁকা ফাঁকা লাগতো। তো আমি যখন আর কি চলে যাচ্ছিলাম তখনই অনেকটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর এদিকে দেখো বসে থাকতে থাকতে এগুলো দেখতে দেখতে না গলাটা শুকিয়ে গেছিলো। তো এই যে একটা মাজা নিয়ে এসেছি, এখন ছেলে মেয়ে আর আমি খেয়ে নিব। আর আজকে জলের বোতলও নিয়ে আসিনি, তো জল না কিনে ভাবলাম যে মাজাটাই খাই, তাহলে ছেলে মেয়েরাও খেতে পারবে। তো এর জন্য মাজাটা নিয়ে বসলাম আর একটু খাওয়ার জন্য, খেয়ে আর একটু দেখে চলে যাব। তো এরই ফাঁকে মাজাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে আর একটুখানি থেকে তারপরে কিন্তু আমরা চলে এসেছি। তারপরে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি রাস্তাটা কতটা ভেজা। তো এই যে দেখো আমরা কিন্তু এখানে আর কি আছি, আর এখানে সবাই চেয়ার নিয়ে কেউ বা পাকার মধ্যে পেপার পেতে এইভাবে বসে বসে আছি। তো বললামই তো বৃষ্টির কারণে সেরকম করে দেখাতে পারলাম না। আর এই যে এখন যাচ্ছে ঢাকি, এরকম অনেক গাড়ির আগে আগে ঢাকি যাচ্ছে, কেউ বা ঢাকের তালে নাচ করছে, কেউ বা এই গানের তালে নাচ করছে। মানে এটা একটা আলাদা আনন্দ সত্যি। এই আবারও একটা বছর পরে এই আনন্দটা উপভোগ করব। কেউ বা হয়তো থাকবো আমরা, কেউ বা থাকবো না, কিন্তু এই দিনটা সত্যি একদম অনেক সুন্দর দিন। মা তুমি ভালো থেকো, তুমি আবারও এসো, সবাইকে সুখ শান্তি দিও, এটাই কামনা করব। আর ভালো মতন তুমি যেও, আর তুমি ভালো মতন থেকো।
তো আমাদের দিনহাটার বিসর্জনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই যে গাড়িগুলো কিন্তু অনেকটা স্লো করে যাচ্ছে। আর এই যে এখন দেখো এটা কিন্তু মহিলা আর কি পূজার গাড়ি যাচ্ছে। তো ক্লাবের নামগুলো আমি সেরকম করে বলছি না, কারণ এতগুলো গাড়ি গেছে আমার আর মনে পড়ছে না কোন ক্লাবের নাম বলবো আর কোন ক্লাবের নাম বলবো না, এর জন্য আর কোনো ক্লাবেরই নাম বলছি না। তো এই যে মেয়েরা যে যা মানে নাচানাচি করছে, এটা কিন্তু মহিলাই আর কি ক্লাবের নাম ছিল। তো মহিলারাই পূজা করেছে, এর জন্য মহিলারাই বেশি নাচ করছে। তো এরকম করে কিন্তু এই যে গাড়ি ওইদিকে মানে রাস চৌপতিতে আর কি একদম জাম হয়ে গেছে। তারপরে ওই যে আস্তে আস্তে গাড়িগুলো নিয়ে যাচ্ছিল। আর যেহেতু এক রোডেই আর কি সব গাড়ি যাচ্ছে, এই জন্য তো গাড়ি একদমই জোরে চালানো যাবে না। আর তার মধ্যে গাড়িতে মা আছে, এর জন্য আস্তে আস্তে খুব সুন্দরভাবে ড্রাইভাররাও গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। আর রোডটাও যেহেতু এত বিজি, এর জন্য আস্তে আস্তে করে কিন্তু মাকে নিয়ে যাচ্ছে। আর এই যে বক্স টক্সগুলো সব কিন্তু ঢাকা ঢুকা দিয়েই নিয়ে যাচ্ছে। যদিও কোনো না কোনো জায়গায় একটা কিন্তু ভয় থাকে, যেহেতু কারেন্টের জিনিস এগুলো এগুলো কিন্তু বৃষ্টির জল পেলে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর হতে পারে। যাই হোক, কোনো আপদ বিপদ হয়নি মায়ের আশীর্বাদে। এর আগে আমি শুনেছিলাম জল পেশে এই বক্স বাজাতে গিয়ে আর কি সাতজন ছেলে মারা গেছিলো। তো অনেকটা দুঃখের বিষয় ছিল। তো এই কথাটা কালকে বৃষ্টির জন্য মনে পড়েছিল, আজকেও ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মনে পড়ছিল, এর জন্য না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে যাই হোক মা আসছে ভালোভাবে, গেল ভাবে মানে গেলেও ভালোভাবে, কিন্তু কারো কোনো ক্ষতি হয়নি, এটাই হলো বড় কথা। তো এদিকে দেখো এই মাটাকে কত সুন্দর লাগছে, প্রতিটা মাই খুব সুন্দর লাগছে। সেরকমভাবে আমি ক্যামেরা করতে পারিনি, কারণ এতটা ভিড় আর এতটা লাইটিংয়ে সেরকমভাবে দেখা যাচ্ছিল না। ওই যতটুকু দেখা যাচ্ছে ততটুকু আমি দেখিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো আমাদের দিনহাটার বিসর্জন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন প্রায় বাজে হলো দশটা পার হয়ে গেছে, তাও কিন্তু আমরা এখনও বাড়িতে যাইনি। বরমশাই ফোন করছে যে বৃষ্টি পড়ছে, এখন তোমরা কোথায় আছো, তাড়াতাড়ি করে আসো। তো আমার ছেলে তো যেতে চাচ্ছিল না, কারণ এতটা ওর আনন্দ লাগছে। বলে যে মা আর একটু থাকি আর একটু থাকি। পরে বললাম যে না আর থাকা যাবে না। তাও ছেলে কিন্তু অনেকটা জেদ করছিল জন্য আরও কিছুক্ষণ থেকে গেলাম। আর দেখো কি সুন্দর লাগছে মাকে।
আর এদিকে কিন্তু ডান্স শেষ হচ্ছে না, আর গাড়িও শেষ হচ্ছে না আসা। কি আর বলবো, এত আনন্দ ছেড়ে বলো তো বাড়ি যেতে ইচ্ছে করে, এতটাই আনন্দ। দেখো তো কত নাচ, কত নাচ, কি আর বলবো। আরও কিন্তু অনেক নাচ ছিল, সেগুলো তো আমি তুলিনি, কারণ এতটা তুলতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এত লাইটিং, এত লাইটিং, আর সত্যি কথা একদিয়ে আমি ভালো পেয়েছি কি সব লাইটিং বক্স সব প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নিয়েছে। যাই হোক সেফ ছিল। আর সত্যি সবাই এতটা আনন্দ করছিল না, কি আর বলবো। দেখো সবাই কতটা আনন্দ করছে, সত্যি দেখে একদম কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে। মাকে কত আনন্দ সহিত মাকে বিদায় দিচ্ছে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।